গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে উদয়পুর মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে বহু দূর দূরান্ত থেকে পুজো দেওয়ার জন্য পুণ্যার্থীরা আসেন ত্রিপুরেশ্বরী মন্দিরে। কিন্তু বর্তমানে এতটাই তাপপ্রবাহ চলছে, এর ফলে পুণ্যার্থীরা মাতার বাড়ির উপরে থাকা সিঁড়ি এবং মাটিতে দাঁড়িয়ে থাকতে পারছে না। এর ফলে ফোসকা পড়ে যাচ্ছে পায়ে। অপরদিকে এই গরমে ছোট থেকে বড় সকল অংশের পুণ্যার্থীদের মধ্যে ব্যাপক হারে তেষ্টা পাওয়ার কারণে সমস্যায় পড়তে হচ্ছে। এই বিষয়ে বিধায়ক অভিষেক দেবরায় সমস্যার কথা জানতে পেরে নিজ উদ্যোগে এবার মাতার বাড়িতে ঠান্ডা পানীয় বিতরণ করছেন দলীয় কর্মীদেরকে সাথে নিয়ে বহু দূর দূরান্ত থেকে আসা পুণ্যার্থীদের মধ্যে। বিধায়কের এই উদ্যোগে খুশি ত্রিপুরেশ্বরী মন্দিরে আসা পুণ্যার্থীরা। পরে বিধায়ক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, সাধারণ মানুষ সিঁড়িতে দাঁড়িয়ে পুজো দিতে গিয়ে অনেকটাই সমস্যায় পড়তে হচ্ছে, তাই গরমের হাত থেকে রেহাই পাওয়ার জন্য পুণ্যার্থীদের সুবিধার্থে এবার মাতার বাড়িতে অস্থায়ী টেন্ট ও প্রতিনিয়ত সিঁড়িগুলিতে জল দিয়ে ঠান্ডা রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে গোমতী জেলা শাসককে জানানো হয়েছে বলে জানান বিধায়ক। তার কারণ, বেশিরভাগ সময় ছুটির দিনে মাতাবাড়িতে প্রচুর পরিমাণে ভিড় জমে যায়। ভিড়ের কথা মাথায় রেখে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান বিধায়ক অভিষেক দেবরায়।
আপনারা সকলে দেখছেন গরম প্রচুর পরিমাণে বাড়ছে, তো ডিহাইড্রেশনও বাড়ছে। তো এখানে আমাদের মাতার বাড়িতে প্রচুর দর্শনার্থীরা আসেন, বিশেষ করে সেকেন্ড স্যাটারডে বা রবিবার ছুটির দিনগুলোতে অনেক লোক আসে। তো তাদেরকে আমাদের পক্ষ থেকে, আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে জাস্ট একটা token of gesture, এবং মানুষের যেন অসুবিধা না হয়, কারণ গলা শুকিয়ে আসে প্রায়। আমি যখন বেরোই বা আমরা যখন বেরোই, আমরা দলীয় কাজকর্মে ছিলাম, তখনও আমরা দেখেছি যে গলাটা শুকিয়ে আসছে। তো এই তীব্র যে তাপপ্রবাহ চলছে, সেখান থেকে মানুষকে, সাধারণ অংশের মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্যে এটা সামান্য একটা উদ্যোগ আর কি। তো এটা জারি থাকবে। আমরা প্ল্যান করছি প্রতিদিন করা যায় না সপ্তাহে 4 দিন করা যায়, যখন যখন মানুষ বেশি আসবে, তো সেই প্ল্যান প্রোগ্রাম হচ্ছে। পাশাপাশি কিছুক্ষণ আগে আমি ডিএম সাহেবের সাথে কথা বলেছি, মাননীয় ডিএম গোমতী তড়িৎকান্তি চাকমার সাথে, কারণ লোক দেখবেন লাইন ধরে আছে, তো প্রচুর রোদ, তো অস্থায়ী টেন্ট বানানো যায় কিনা। আর আমাদের এটাও খুব গরম, প্রচণ্ড গরম, পা রাখা যায় না। তো গতবার আমরা একটা কিছু কার্পেটের ব্যবস্থা করে দিয়েছিলাম, প্লাস্টিক জাতীয়, তো সেটা গতবার এক বছর ভালোই কেটেছে। তো এবার এটাকে আরও কিভাবে করা যায় এবং রেগুলার জল দেওয়া যায় কিনা সিঁড়িগুলোর মধ্যে, তো একটা প্ল্যান প্রোগ্রাম আছে। আজ নয়তো কাল আসবে, ডিএম এসে দেখবে, তো আমরাও দেখবো কিভাবে কি করা যায়। তো মানুষকে, মা ত্রিপুরেশ্বরীর মন্দিরে সারা ভারতবর্ষ থেকে মানুষ আসে, তো তাদের জন্য কোনো অসুবিধা না হয়, রাজ্যের মানুষ আসছে প্রতিদিন, যারা তাদের অসুবিধা না হয়, তার জন্য আমি বিধায়ক হিসেবে আমাদের দায়িত্বশীল পার্টি, পার্টিরও দায়িত্ব আছে, আমার সাথে যুব মোর্চা আছে, মণ্ডল সভাপতি আছেন, তো তারা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে যে মানুষ যে আসবে তাদের জন্য সামান্যটুকু পরিষেবাটার জন্য আমরা দিতে পারি। তো আমাদের সংগঠন সেবার মাধ্যমে সংগঠন, তো এটা সেবার মধ্যেই পড়ে। তো আমাদের basic and primary কাজ এটাই, এটাই করা।